মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের 17,818 বর্গ কিলোমিটার আয়তনের মধ্যে 5 মিলিয়নের উপরে জনসংখ্যার বসবাস। উপসাগরীয় এই দেশটির আয়তনের মধ্যে মরু অঞ্চলের পাশাপাশি রয়েছে আরব সাগর। সম্প্রতি এক সমীক্ষার তথ্য মতে কুয়েতের স্থানীয় নাগরিকের চেয়ে প্রবাসীর সংখ্যা বেশি বাস করছে। কুয়েত প্রতিনিধি লুৎফুর রহমান জানান, Kuwait Public Authority for Civil Information ঘোষণা করেছে যে 30শে জুন পর্যন্ত তাদের অফিসিয়াল সার্ভিস ওয়েবসাইটে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী কুয়েতের মোট জনসংখ্যা 50,98,539-এ পৌঁছেছে। তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে প্রকাশিত এক বিবৃতিতে PACI জানিয়েছে, কুয়েতে স্থানীয় নাগরিকের সংখ্যা 15,50,547 জন এবং প্রবাসী নাগরিকদের সংখ্যা 35,47,992। সরকারি তথ্য মতে প্রথমবারের মতো দেখা যায় কুয়েতি পুরুষদের সংখ্যা নারীদের সংখ্যার চেয়ে বেশি। বর্তমানে কুয়েতি পুরুষদের সংখ্যা 7,76,656 জন, যেখানে কুয়েতি নারীর সংখ্যা 7,73,891 জন। এর মধ্যে বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় 3 লাখ।